জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে পাহাড়ি আদিবাসী বন্ধুরা আমাদের সাথে একসাথে মাঠে নেমেছিল, ছিল, কিন্তু কি দেখতে পান, এখনো কিন্তু পাহাড়ে অঘোষিত সেনা শাসন বিদ্যমান। এবং আমাদের বলা হবে পাহাড়ের মানুষজন নাকি বিচ্ছিন্নতাবাদী, এবং এই বিচ্ছিন্নতাবাদীর কথা বলে পাহাড়ের জনগণের উপরে এক যে সামরিক যে শাসন এবং গণনিপীড়ন যে চালানোর যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা তারা চালিয়ে যাবে। পাহাড়ের যে ব্যাপক নিপীড়িত বাঙালি এবং নিপীড়িত আদিবাসীদের মধ্যে এক যে অবৈধ, সেই অবৈধ তারা মীমাংসা না করে কেবলমাত্র কিছু ব্যবসায়ী এবং কয়েকটা ব্যবসায়ী শ্রেণীর স্বার্থ রক্ষা করার জন্য এই পাহাড়কে তারা ব্যবসার মুনাফার হিসাবে তারা এই পাহাড়কে তারা দেখতে চায়। তাই আমরা বলতে চাই, সকল বিপ্লবী এবং গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এদেশের শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, আদিবাসী, নারী সহ ব্যাপক জনগণের যাতে জীবনযাত্রার মান উন্নত হতে পারে এবং তাদের যাতে রাষ্ট্র ক্ষমতা এবং সংবিধান সরকার প্রতিষ্ঠা হতে পারে, সেক্ষেত্রে সকল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান।